প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার সামনে দেখতে পাচ্ছেন অ্যাপেক্স এবং বাটা, বিশাল বড় একটি পাইকারি দোকান। এখানে পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে আজকে আপনাদেরকে অ্যাপেক্স এবং বাটা দিব। অলরেডি দেখতে পাচ্ছেন শীতকালীন কিছু, সরি শীতকালীন না, বর্ষাকালীন কিছু জুতা আছে এখানে। এই পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা এই বর্ষাকালীন এই জুতাগুলো পেয়ে যাবেন। আমি আপনাদেরকে দেখাবো। আমি যদি ভাইয়াকে বলি, ভাইয়া একটু দেখান এদিকে, প্রচুর কালেকশন আছে। এগুলো হলো অ্যাপেক্স, এই কালেকশনগুলো একটু দেখান। এই কালেকশনগুলো হলো অ্যাপেক্স, এই কালেকশনগুলো অ্যাপেক্স পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে এই অ্যাপেক্সগুলো দিব। তারপরে আপনাদেরকে একটু যদি ঘুরে দেখাই, তারপরে এখানে বাটা আছে, বাটা যদি আপনাদেরকে দেখাই তখন বুঝতে পারবেন এই বাটাগুলো আপনারা পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে নিতে পারবেন। অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। এইভাবে ছয় জোড়া ছয় জোড়া করে ধরে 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 নেবেন। এরকম কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই। এইভাবে ছয় ছয় জোড়া করে আপনারা নিয়ে যাবেন। দেখেন, দেখছেন? এবং রেগুলার কিছু প্রোডাক্ট আছে, আপনাদেরকে আমি দেখাবো যে আসলে এটা কোন জায়গা এবং এখানে কি কি আছে, কোনটার কত টাকা প্রাইস, সব কিছু দেখাবো। এগুলা দেখেন হলো বাটা, এই বাটাগুলো আপনাদেরকে দেখাবো। এবং ভালো ভালো কিছু কালেকশন, ভালো ভালো কিছু মডেল আছে। আপনারা একটু এইদিকে যদি দেখেন, এই কালেকশনগুলো যদি ভাইয়াদেরকে দেখেন তাহলে বুঝতে পারবেন। এখানে দেখেন কালেকশনের কোনো অভাব নাই, এত সুন্দর করে সাজানো হয়েছে বা আপনাদের জন্য রাখা হয়েছে। সারা বাংলাদেশ বাংলাদেশের লোকজন এখান থেকে পাইকারি নেয়। তো বিশেষ করে যারা আমার ইউটিউব দেখে, আমার ফেসবুক দেখে, তারা এখান থেকে এই জুতাগুলো পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা নিতে পারবেন। এবং প্রতিটা ব্যাগের সাথে তো একটি করে শপিং ব্যাগ থাকেই, এটা আপনারা জানেন। এই শপিং ব্যাগ অ্যাপেক্স এবং বাটার মাঝে এই শপিং ব্যাগগুলো পেয়ে যাবেন। তো একটু সোজা মিডলে নিয়ে আসেন। তো দর্শক বন্ধু, আপনাদেরকে আসলে জানিয়ে দিব কত পার্সেন্ট ডিসকাউন্ট, এটা কোথায় আছে, কোনটার কত টাকা প্রাইস, কিভাবে আসবেন, সব কিছু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
ভাইয়া এটা সম্পূর্ণ সত্য কথা। আমাদের দোকানে একদম অফার চলতেছে, একদম অফার অফার অফার।
আচ্ছা,
এদিক থেকে আপনি দেখেন বাটার একেবারে মূল্য হ্রাস বলতে পারেন। এদিক থেকে যা দেখতে পাচ্ছেন এগুলি সব পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট, সবগুলি পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট। এবং এদিকে যা আছে বাটা, এগুলো এগুলো হচ্ছে রেগুলার প্রোডাক্ট, এগুলো twenty five percent discount, twenty five percent discount. আর এদিকে হচ্ছে এদিকটা যা আছে এদিকে হচ্ছে অফারের মাল, এগুলো সবই অফার চলতেছে এখন।
কত?
এবং জি এই অফার একেবারে সীমিত সময়ের জন্য, ঠিক আছে দশ জি
পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে এই পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টটা। আচ্ছা, তারপরে এটার ব্যাপারে বলবেন আপনি। এখানে কোনো শপিং ব্যাগও পাওয়া যায়।
জি এখানে প্রত্যেকটা আইটেমে আপনি ছয় জোড়া করে নিতে পারবেন। ছয় জোড়ার সাথে সবগুলির সাথেই ব্যাগ দেওয়া থাকবে, শপিং ব্যাগ। আর এ পাশটা দেখেন আপনি, এ পাশটা আছে অ্যাপেক্স।
আচ্ছা, আর এই পাশে কি আছে?
অ্যাপেক্সেও নির্দিষ্ট ডিজাইনগুলো যেগুলো আছে, নির্দিষ্ট কিছু এখান থেকে ডিজাইন আছে, উপরে কিছু নির্দিষ্ট ডিজাইন আছে, এগুলো পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট। এবং এছাড়া যেগুলো রেগুলার প্রোডাক্ট আছে এগুলো সব পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্টে আমরা বিক্রি করছি।
আচ্ছা, বর্ষাকালীন কিছু জুতা দেখলাম।
তো যেগুলো পঁয়ত্রিশ পার্সেন্টে বিক্রি করতেছি এগুলো খুবই সীমিত সময়ের জন্য অফার। তো দর্শক বন্ধুরা যারা এখানে আসবেন, ঠিক আছে, খুবই সীমিত সময়ের জন্য অফারগুলো, আপনারা ভিডিও দেখার সঙ্গে সঙ্গে এখানে আসার চেষ্টা করবেন।
আচ্ছা, আপনি আমাকে কিছুক্ষণ আগে বলেছেন যে ওই যে আপনাদের ট্রান্সপোর্টে মাল যাচ্ছে, বললেন আমাকে, ওইটা কই দর্শক বন্ধু এই যে দেখেন এগুলো যাচ্ছে, কোথায় যাচ্ছে?
জি, এই যে কিছুক্ষণ আগে আপনি দেখেন এই যে এই যে এই গাড়ি, এটা যাচ্ছে পাবনা ভাইয়া, তিনটা বস্তা একসাথে আমাদের পাবনা আজকে চলে গেছে এবং একটা যাচ্ছে মোহনগঞ্জে।
বগুড়া, পাবনা। আচ্ছা আচ্ছা, এটা কি আমার ইউটিউবের কাস্টমার?
জি, এগুলো আমাদের ইউটিউবের কাস্টমার, তারা ফোন করে।
আচ্ছা দর্শক বন্ধু, ভাইয়া বলছে যে এগুলো আমার ইউটিউবের কাস্টমার, আপনারাও ভাইয়ার এই দোকানে আসতে পারেন। তারপরে এখানে কিছু কালেকশন আছে, এই যে দেখেন,
এগুলো আমাদের কোম্পানির নিজস্ব প্রোডাক্ট, দেখতে পারেন এখানে। এখানে লেডিস এবং জেন্টস উভয় প্রকারের মালই আছে।
এগুলোর দাম কিরকম?
এখানে জেন্টসের যে মালগুলো আছে এগুলো ষাট টাকা এবং লেডিস যে মালগুলো আছে এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, এটা কি একটু ভালো মানের না?
জি জি, এগুলো আপনি দেখতে পারেন। এগুলি মার্কেটের প্রাইস হচ্ছে লেডিস যেগুলো এগুলো ষাট টাকার উপরে মার্কেট প্রাইস, কিন্তু আমরা ডিসকাউন্টে দিতেছি, ঠিক আছে, শুধুমাত্র কাস্টমারদের সুবিধার জন্য দশ টাকা কমে আর কি ডিসকাউন্টে দিতেছি এগুলো।
আচ্ছা, কত এটা রেট কত করে?
এখানে লেডিস যেগুলো আছে এগুলো সব পঞ্চাশ টাকা জোড়া।
পঞ্চাশ টাকা।
জি, পঞ্চাশ টাকা জোড়া, ছশো টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, তার মানে পাইকারি হলো ষাট টাকা অন্য জায়গায়, আর আপনি দশ টাকা ডিসকাউন্টে দিচ্ছেন, আর তার মানে আপনার কাছ থেকে পাবে পঞ্চাশ টাকা।
জি, আমরা ডিসকাউন্টে দিচ্ছি। জি, আর এখানে জেন্টসের যে মালগুলো আছে জেন্টসগুলো জেন্টসগুলি ষাট টাকা।
আচ্ছা, এখানে কালেকশনের কোনো অভাব নাই, ষাট টাকা করে।
জি,
আচ্ছা, এখানে তো কালেকশনের অভাব নাই, ডিজাইনের অভাব নাই, মডেলের অভাব নাই। আর তারপরে এখানে কিছু কালেকশন দেখা যাচ্ছে
এখানে কিছু কালেকশন আছে, এগুলি লেডিস যে মালগুলো আছে এগুলি সব পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা জোড়া।
পঁয়ত্রিশ টাকা করে। ও আচ্ছা আচ্ছা, শুধু পঁয়ত্রিশ টাকা।
জি, এই দেখেন ইউনিকর্ন, এগুলো আমাদের নিজস্ব কোম্পানি প্রোডাক্ট, এগুলোও খুব ভালো মানের জুতা।
আচ্ছা আচ্ছা, এই জুতোগুলো কি জুতো এগুলো? আচ্ছা আচ্ছা, নিজস্ব কোম্পানি প্রোডাক্ট, এটা ভালো মানে নাকি?
জি, পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা, কত হলো? পঁয়ত্রিশ টাকা করে, যেটাই নিবে।
জি
আচ্ছা, যেটাই নিতে পারবেন পঁয়ত্রিশ টাকা জোড়া।
জি,
তারপর আমরা একটু ভিতরে চলে যাই। অলরেডি দেখেন ভাইয়ার এই দোকানটা অনেক বড়, অনেক বড়।
এখানে একটা পিউ মাল আছে,
এগুলো কি ইন্ডিয়ান জুতো মনে হয়?
এগুলো কিছু অল্প কিছু ইন্ডিয়ান বাচ্চাদের জুতো আছে, এগুলো ফ্ল্যাট রেট একশো ষাট টাকা,
এটা কি একটু কম দামে বিক্রি করেন? এগুলো যেটাই নিবে একশো ষাট করে। আচ্ছা, এগুলো তো স্যাম্পল রাখা
একশো ষাট করে ফ্ল্যাট। জি, এখানে শুধু স্যাম্পল রাখা আছে, এগুলো বক্স কার্টন সবই আছে।
সবই আছে।
জি,
আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধু, এই যে এখানে আচ্ছা কত জোড়া করে নিতে পারবে একটা লোক?
সর্বনিম্ন যে কোনো আইটেম থেকে ছয় জোড়া নিতে পারবে এবং প্রত্যেকটা আইটেমের সঙ্গেই আমরা ব্যাগ ফ্রি দিয়ে দেবো, প্রত্যেকটা আইটেমের সঙ্গে আমরা ব্যাগ দেবো।
প্রত্যেকটা আইটেমের সাথে ব্যাগ পাবে ফ্রি, আর নিতে পারবে সর্বনিম্ন ছয় জোড়া,
জি, ছয় জোড়া, এবং ছয় জোড়ার মধ্যে সাইজ মিলানো থাকবে।
চারশো নিরানব্বই টাকা গায়ে রেট।
হ্যাঁ, সরি, চারশো নিরানব্বই টাকা,
আচ্ছা, আর আপনি কত পার্সেন্ট ডিসকাউন্ট?
পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট এগুলি।
আচ্ছা, এই বাটার এই শু জুতাটা নিতে পারবেন পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্টে। তারপর ওইখানে কিছু দেখা যাচ্ছে বাটার আরও কিছু বর্ষাকালীন জুতা।
জি, এই দেখুন এখানে বাটার কিছু যে প্রোডাক্ট আছে, এই যে এই যে এখানে স্লাইস আছে বাটার।
আচ্ছা, এগুলো কত পার্সেন্ট দিচ্ছেন?
জি, এই যে স্লাইস আছে, এই স্লাইসটা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, স্লাইসটা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, আর এটা হচ্ছে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
বাটা কিছু বর্ষাকালীন জুতা আছে, এই জুতাগুলো পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন।
জি, এই যে অ্যাপেক্সের দুটি বর্ষাকালীন জুতা আছে,
কোনটা ভাইয়া?
এগুলো অ্যাপেক্সের বর্ষাকালীন জুতা।
অ্যাপেক্সের বর্ষাকালীন জুতা।
জি, এগুলা এগুলোর উপরে twenty five percent discount.
হ্যাঁ হ্যাঁ, কত percent discount? Twenty five percent discount.
জি,
আচ্ছা, প্রতিটা ছয় জোড়া করে নিতে পারবে, যে ভিডিও কলের মাধ্যমে জুতোগুলো দেখে আপনারা নিতে পারবেন।
জি
ভাই আজকে যদি ওনারা অর্ডার দেয় কালকে কি চলে যাবে?
জি ইনশাল্লাহ।
কালকে পাবে,
আজকে অর্ডার দিলে সকালে যদি ব্যাংক ব্যাংকে টাকা পাঠায়, ঠিক আছে, কালকের মধ্যে ইনশাল্লাহ মাল আমরা পাঠিয়ে দেবো।
মাল পেয়ে যাবে।
জি
আচ্ছা, আর অনেকে একটু ভয় পায় টাকা পয়সা পাঠাইতে, কোনো সমস্যা?
না, কোনো সমস্যা নাই।
আচ্ছা, নইলে দর্শক বন্ধু না হইলে কমেন্টের মাধ্যমে জানাবেন যদি কোনো রকম সমস্যা হয়।
জি
আচ্ছা, কেউ যদি আসতে চায় একটু লাস্টের লোকেশনটা বলে দেন,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যদি যাত্রাবাড়ি আসেন, যাত্রাবাড়ি থেকে জুরাইনে চলে আসবেন, যে কোনো রিক্সা অথবা লেগুন আছে অথবা বাসের মাধ্যমে আসতে পারেন। জুরাইনে যে ব্রিজে, জুরাইন বললেই হবে জুরাইন আলম মার্কেট যাবো, জুরাইন আলম সুপার মার্কেটে নামবেন। আমাদের দোকান হচ্ছে মিদুল এন্টারপ্রাইজ, বাটা এপেক্সের ডিলার শোরুম এটা। এই মার্কেটে যে কোনো লোককে বললেই হবে, আমাদের এই মার্কেটের ভিতরে আমরাই একমাত্র এখানে বাটা এবং অ্যাপেক্সের ডিলার, সো কোনো সমস্যা নেই,
যে কোনো লোকের বললে দেখিয়ে দিবে। আচ্ছা দর্শক বন্ধু, আপনারা আসার সমস্যা না, যেহেতু অনেক বড় একটি দোকান, টেনশন করার কিছু না। যারা আসতে চান চলে আসতে পারেন, যারা আসতে চান না আসবেন না, আসার প্রয়োজন নাই। দোকানে বসে ভিডিও কলের মাধ্যমে অর্ডার দিন, আজকে অর্ডার দিবেন, কালকে আপনার দোকানে কি চলে যাবে, মাল পৌঁছে যাবে।
মাল পৌঁছে যাবে ইনশাল্লাহ।
আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।